বন্ধু ময়ূরী আমার মন করছে চুরি, অপূর্ব সুন্দরী। এই শালা দুটো মেয়ে যায়, ওদের পিছন পিছনে যায় দেখি।
এই আপনার সমস্যা কি?
আপাতত কোনো সমস্যা নেই। গত সপ্তাহে কোমরে ব্যথা পেয়েছিলে তো, আল্লাহর রহমতে এখন কোনো সমস্যা নেই, এখন খুব ভালো আছি।
তাহলে আপনি আমার পিছে পিছে হাঁটছেন কেন?
পিছে পিছে হাঁটবো না তো কি করবো? আপনি কি আমাকে সঙ্গে সঙ্গে হাঁটার অনুমতি দিয়েছেন?
ও, তার মানে আপনি কি আমাকে পছন্দ করেন?
পছন্দ থেকে অনেক বেশি, আমি তোমাকে ভালোবাসি। I love you.
ভালোবাসেন মানে? আপনাকে চিনি না জানি না, ভালোবাসি বললি হলো?
তোমার নাম কি?
আমার নাম বিউটি। আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
আপনি লেখাপড়া কত দূর করেছেন?
এই ধরো আয়ে পড়েছি, বিয়ে পড়েছি, ট্রেনে গিয়ে ফেল করেছি।
এই মক্কেল, আয়ে পড়ে আবার বিয়ে পড়া যায়?
তা যাই হোক, ছেলেটা তো দেখতে অনেক সুন্দর। এই শোনেন, আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার বাবাকে আগে রাজি করাতে হবে, তারপর আপনাকে আমি বিয়ে করব।
ঠিক আছে, আপনার বাবার নাম কি আর আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গাজীপাড়ায়, আর আমার বাবার নাম আলমগীর ব্যাপারী।
ঠিক আছে, আমি কালকে যাব, বাড়িতে থেকো। হ্যাঁ। যাই হবু শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসি, তুই বেশি করে মিষ্টি কিনে নিয়ে আসি। এই বুড়ো, কি করলি তুই? আমার মিষ্টিগুলো সব ফেলে দিলি। হারামি গাধা ছুচো কোথাকার, তোর আজ রেহাই নাই, আমার মিষ্টি কিনে দে।
এই কি বললি তুই? আমি মিষ্টি কিনে দিব? আমার বাজার করে দে, না তোকে মেরে শার্ট করে ফেলবো।
তুই আমাকে মেরে শার্ট করে ফেলবি? আমার বুড়ো পিটানো অভ্যাস আছে। দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
হারামজাদা আমাকে মারতে তারে, ওকে কোনদিন পাই আমি দেখবো ওকে।
বাবা, তোমার কি হলো?
আর বলিস নে মা,
বাজারে গেলে আর বাড়ি এসে বকাবকি করছো।
একটা বদমাইশ আমাকে গালমন্দ করার মারতে তারে।
বাবা, তোমার সঙ্গে একটা কথা আছে, তোমার সঙ্গে একটা ছেলে কথা বলতে চাই। কই গো, এদিকে এসো।
এই, তুই আমার হবু শ্বশুর বাড়িতে কি করছিস?
তুই আমার বাড়িতে এসে আমাকে গালমন্দ করছিস?
আপনার বাড়ি মানে? তাহলে কি আপনি আমার হবু শ্বশুর?
বাবা, তোমরা দুজন দুজনকে আগে থেকে চিনো নাকি?
এই সেই ছেলে যে আমাকে মারতে চেয়েছে। তুই হবি আমার জামাই? তোর সাথে আমার মেয়ের বিয়ে দিব না আমি বেঁচে থাকাকালীন। আমার বাড়ির ছাগলের সাথে তোর বিয়ে দেবো না, আমার মেয়ের সাথে।
বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, আমি আপনাকে চিনতে পারিনি। বাবা, আপনার হাত ধরছি, আপনার পা ধরছি, আমাকে ক্ষমা করে দিন।
না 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 না, তোকে ক্ষমা করা যাবে না, তুই বেড়া আমার বাড়ি থেকে, বেড়া।
শালার এমন একটা কাজ করে ফেললে। দেখি আরেকবার আমার হবু শ্বশুরের কাছে যাই। বাবা, ও বাবা, শোনেন না, একটু শোনেন।
বলো, কি হলো?
আমার উপরে এখনো রাগ করে আছেন বাবা?
তোমার উপর রাগ নাই, শোনো, আমার একটা কাজ করে দিতে হবে, তাহলে তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দিব।
বলেন তাহলে কি কাজ করতে হবে, আমি এখনই করে দেব।
আমি একটা মেয়েকে ভালোবাসি, তুমি তার সঙ্গে আমার বিয়ে দিতে পারো, তাহলে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিব।
হ্যাঁ। ও, এই কাজ। মেয়ের নাম কি আর বাড়ি কোথায় আমাকে বলে দিন।
মেয়ে আমার পাশের পাড়ায় থাকে, দেখো মেয়ের ভীষণ রাগ, তুমি আবার পারবে কি না?
বাবা, আপনি শুধু আমার সঙ্গে চলেন তাহলেই হবে।
এ হারামজাদারা, আমার বাড়িতে তোরা কি করে এলি? তুই জানিস না আমার বাড়ির আশেপাশে পুরুষ মানুষ ঢুকতে বারণ? তোরা ঢুকলি কি করে রে? তোরা ঢুকলি কি করে?
ও খালা রে, ও খালা রে, আর আসবো না রে, তুই মারিস না খালা রে, খালা রে, তুই মারিস না, চলে গেলি।
ঢুকলি কি রে? বেড়া বেড়া বেড়া, তোরা বেড়া। তোরা আবার কারা রে?
আমরা পাত্রপক্ষ।
পাত্রপক্ষ মানে এটা কি বিয়ের বাড়ি নাকি? তো কার বিয়ে?
কেন, আপনার বিয়ে?
এই বয়সে আমি বিয়ে করব?
আপনার আবার কত বয়স হবে? দেখে তো মনে হয় 17-18 হবে।
আপনার মতন ছেলে যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমার কোনো অসুবিধে নাই।
পাত্র তো আমি না, পাত্র আমার বাবা।
ও, তার জন্য তুমি আমার পিছে পিছে ঘুরো। ঠিক আছে, তাহলে আমি রাজি।
ঠিক আছে, তাহলে চলেন রেজিস্ট্রি অফিসে বিয়েটা পড়িয়ে দিব।
ছেলের নাম কি?
আলমগীর ব্যাপারী।
আলমগীর ব্যাপারী। মেয়ের নাম?
চুমকি।
চুমকি। তাহলে হুজুর সাহেব, আপনি বিয়েটা পড়িয়ে দেন, আমার কাজ হয়ে গেল।
উপরে আসমান নিচে মাটি, তোমাদের বিয়ে পড়ালাম খাটি খাটি, তোমরা সংসার করিবা ঘটি ঘটি। মুরব্বি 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 মুরব্বি, আমার দক্ষিণাটা দিয়ে যান।
কই গো মা বিউটি?
বাবা, ওটা কে? আর তুমি জামাই সেজে আছো কেন? ও, আমি বুঝতে পেরেছি তুমি বিয়ে করেছো। আব্দুল্লাহ, তাহলে এই কাজটা তুমি করেছো। তোমার মতন ছেলেকে আমি জীবনে বিয়ে করবো না।
বিউটি, তুমি যদি আমাকে বিয়ে না করো তাও কোনো অসুবিধা নেই। আমি এই ভেবে খুশি হব যে আমি দুজন একা মানুষকে এক করে দিয়েছি। তোমার মা মারা যাবার পর তোমার মুখের দিকে তাকিয়ে তোমার বাবা বিয়ে করেনি। বাবা, তাহলে আপনারা ভালো থাকেন, আমি আসি।
তুই এটা কি করলি মা? যে তোকে এত ভালোবাসে তুই তাকেই পর করলি? তুই যদি ওকে হারাস তাহলে তোকে পস্তাতে হবে।
বিউটি, তোমার আব্বাকে বিয়ে করতে কি হয়েছে? তুমি না চাইলে আমি এক্ষুনি চলে যাবো। হায় আল্লাহ, কি করলাম! সবাইকে ভুল বুঝিয়ে আমার ভালোবাসা মানুষটাকে পর করলাম। আমার আব্দুল্লাহ যে কতদূর গেল দেখি আমার আব্দুল্লাহকে। এই শুনেন, এই শুনেন, আমার বাবা দেখে এক করে দিয়ে আমাকে একা ফেলে চলে গেছেন। আমি আপনাকে ছাড়া বাঁচবো না।
তুমি তো একলা একা হওনি, আমিও খুব একা হয়ে গেছি।
আমারও ভুল হয়েছে, চলেন আমাদের বাড়িতে চলেন। বাবা, ও বাবা।
মা, তুই আব্দুল্লাহকে নিয়ে এসেছিস? তোর ভুল তুই বুঝতে পেরেছিস, আমি এতই খুশি। চল মা, তোর বিয়ে ধুমধাম করে দিব। বহু প্রতীক্ষার পরে আমার মেয়ের বিয়ে দিলাম, আমি এতই খুশি। ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর ফলো করতে ভুলবেন না।